এক নম্বরে হলো তার মাথা ব্যথা করবে সবসময়, তার পেটে ব্যথা করবে সবসময়, তারপর তার জ্বর জ্বর ভাব থাকবে, তারপর তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন জায়গায় তার ব্যথা হবে। এই তারপর আরো বিভিন্ন কারণ আছে, যেমন সে এক পর্যায়ে পাগল হয়ে যেতে পারে। তো এই ধরনের অসুখ যখন আপনি বুঝবেন, তো আপনি মনে করবেন আপনার উপর বদনজর এসেছে বা আপনার উপর মানুষ বদনজর করতে পারে। তো সেই জন্য আপনি এই সমস্ত বদনজর থেকে কিভাবে রেহাই পাবেন সেই আমলটাই আমি বলে দেবো ইনশাল্লাহ। তো সেই আমলটা হলো সূরা ইখলাস 7 বার পড়বেন, তারপরে সূরা ফালাক 7 বার পড়বেন, সূরা নাস সূরা নাস 3 বার 7 বার পড়বেন। আমি আবার বলছি, সূরা ইখলাস 7 বার, সূরা ফালাক 7 বার, সূরা নাস 7 বার এবং সর্বশেষ দুরূদ শরীফ একবার পাঠ করে যে স্থানে আপনার ব্যথা করতেছে বা যদি শরীরে ব্যথা করে বা পেটে ব্যথা করে, তো আপনি সেইখানে মালিশ করে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি আবার চলে আসলাম আপনাদের সামনে নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে, যেটা আসলে আমাদের দৈনন্দিন জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আমরা অনেকে বলে থাকি যে বদনজর বা নজর লাগানো বা খারাপ নজর এরকম কোনো বিষয় নাই, অনেকে বলে থাকি। আবার অনেকে বলি যে অমুকরে তাকে মনে হয় কেউ খারাপ নজর দিয়েছে বা তার উপরে কেউ মনে হয় বদনজর লাগিয়েছে। যখনই আমরা এই কথাটা শুনি আমরা হয়তো বলে ফেলি যে এরকম কোনো বিষয়ই নাই, বদনজর কেউ লাগাতে পারে না বা খারাপ নজর কেউ দিতে পারে না। দেখেন, আমরা যদি হাদিস কোরআন থেকে বা বই পুস্তক থেকে যদি আমরা বলি, তাহলে আমরা দেখতে পাই বা জানি, সেটা হলো হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালাম তার সন্তানদেরকে এই বদনজর থেকে, এই খারাপ নজর থেকে রেহাই থাকার জন্য তাদেরকে বলেছিলেন। এবং কি আমরা এটাও জানবো, হয়তো বা জেনে থাকবো, সেটা হলো হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নবী যিনি, তাহাকেও কিন্তু কুফরি কালাম করা হয়েছিল। যাই হোক, আমি এই কথাই বলতে চাই যে বদনজর বলতে একটা বিষয় আছে। এই বদনজর থেকে আমাদের বাঁচার জন্য আমাদের আমল করতে হবে। আমরা অনেক সময় ছোট ছোট বাচ্চা যারা আছে তাদেরকে মানুষ বদনজর, তাদের উপর বদনজর লাগায় বা তাদেরকে নজর দেয়। তো এক্ষেত্রে যখনই আমরা এই বিষয়গুলো আমরা দেখি, আমরা হয়তো কথা এড়িয়ে যাই যে আমরা বলি যে বদনজর বলতে কিছুই হয় না। না হয়, বদনজর বড় বড় পুরুষ যারা বা মহিলা যারা, বড় লোকদেরকেও বা বড় বয়স্ক লোকদেরকেও বদনজর দিতে পারবে বা ছোট বাচ্চাদেরও বদনজর দেওয়া হতে পারে। যাই হোক, এবং কি আসবাবপত্র, যেমন আপনি একটা গাড়ি কিনলেন বা আপনার একটা ফসল ভালো হলো, এই ফসলের উপর মানুষ বদনজর দিতে পারবে। এটা হাদিস থেকে আমরা প্রমাণিত বা আমরা পাই। যাই হোক, এই বিষয় থেকে আমরা কিভাবে রেহাই পাবো বা কোরআন হাদিসে কি আমল আছে, এগুলো আমাদের অবশ্যই জানা উচিত। সেটা হলো হাদিসের মধ্যে আসছে বা বইয়ের মধ্যে আমরা যেটা পাই সেটা হলো, যদি কোনো ব্যক্তি বদনজরের কারণে যদি শরীরে কোনো স্থান ব্যথা হয় বা শরীরে কোনো স্থানে যদি অসুস্থতা বোধ করে, যেমন বলা হয়েছে যে যার উপর বদনজর লাগে বা মানুষ বদনজর দেয় তাদেরকে কিভাবে চিহ্নিত করবেন বা সেটা আপনি কিভাবে বুঝবেন, সেটা হলো যদি কোনো ব্যক্তির উপর কেউ বদনজর লাগায় বা যদি খারাপ নজর দেয় বা কোনো শিশুর উপর যদি বদনজর দেয়, তাহলে প্রথমত তার শরীরের মধ্যে অনেক ধরনের রোগ দেখা দিবে। এক নম্বরে হলো তার মাথা ব্যথা করবে সবসময়, তার পেটে ব্যথা করবে সবসময়, তারপর তার জ্বর জ্বর ভাব থাকবে, তারপর তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গ বিভিন্ন জায়গায় তার ব্যথা হবে। এই তারপর আরো বিভিন্ন কারণ আছে, যেমন সে এক পর্যায়ে পাগল হয়ে যেতে পারে। তো এই ধরনের অসুখ যখন আপনি বুঝবেন তো আপনি মনে করবেন আপনার উপর বদনজর এসেছে বা আপনার উপর মানুষ বদনজর করতে পারে। তো সেই জন্য আপনি এই সমস্ত বদনজর থেকে কিভাবে রেহাই পাবেন সেই আমলটাই আমি বলে দিব ইনশাল্লাহ। তো সেই আমলটা হলো সূরা ইখলাস 7 বার পড়বেন, তারপরে সূরা ফালাক 7 বার পড়বেন, সূরা নাস সূরা নাস 3 বার 7 বার পড়বেন। আমি আবার বলছি, সূরা ইখলাস 7 বার, সূরা ফালাক 7 বার, সূরা নাস 7 বার এবং সর্বশেষ দুরূদ শরীফ একবার পাঠ করে যে স্থানে আপনার ব্যথা করতেছে বা যদি শরীরে ব্যথা করে বা পেটে ব্যথা করে, তো আপনি সেইখানে মালিশ করে সুন্দর করে এই সূরাগুলো পড়ে ফু দিয়ে দিবেন। আপনার শিশু হোক বা আপনার মা হোক বা আপনার বাবা হোক, যাকেই এরকমভাবে আপনি দেখবেন যে শরীর অসুস্থ থাকে সব সময় বা শরীর ব্যথা থাকে, তাকে এই জিনিসগুলো পরে ফু দিয়ে দিবেন। তো আশা করি সকলে কথাগুলো বুঝতে পেরেছেন। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিওর জন্য অপেক্ষা করবেন এবং কি আপনি যে বিষয়ে ভিডিও চাচ্ছেন বা যে বিষয়ে আপনার ভিডিও দরকার সেগুলো আপনি কমেন্টে লিখে দেবেন। ইনশাআল্লাহ অবশ্যই আমি কোরআন এবং হাদিসের আলোকে খুবই সুন্দরভাবে আমি আপনাদেরকে কোরআন হাদিসের আলোকে আমি আপনাদেরকে বিভিন্ন ঔষধ আমি বুঝিয়ে দেবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।